কৃষ্ণ ভক্তজন, শুভ জন্মাষ্টমী, কৃষ্ণ কৃপা, শুভ সকাল। তো সকাল সকাল মঙ্গল আরতি করে ফেললাম, করে এরপরে ফল ছিল, কিছু ফল কেটে নিয়েছি। ভগবানের অভিষেক করাবো। আমাদের এখানে যখন রাধা মাধব গোপাল আছে, তো আমাদের ঘরে আগেই অভিষেক করে ফেলবো, তো তার জন্য ফল কেটে নিলাম। এদিকে জুস করছিলাম ভগবানের জন্য, অভিষেকের জন্য।
চক্রবর্তী কোটি বছর শ্রীকৃষ্ণ চক্রবর্তী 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 চক্রবর্তীকে ব্রহ্মা রাত্রির জন্য, কিন্তু দেবতারা তা বুঝতে পারেনি।
তো দেখুন আম যখন বেশি ছিল তাই আমি একটু বেশি জুস করবো, তাই এগুলো ঢেলে নিলাম। এরপর সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি। তো দেখুন সব জুস ফল, সব ফল জুস করলাম। এদিকে আমি ফুল গাঁথলাম, অনেকগুলো ফুল গাঁথলাম। তো দেখুন সব কিছুই রেডি হয়ে গেছে। এখন অভিষেকের জন্য পুরোটাই রেডি, সব কিছুই গুছিয়ে নিয়েছি।
তাই জন্য বাসন্তী মাকড়া ওরা অত্যন্ত
এদিকে প্রদীপও রেডি, দেখুন সব কিছুই। তো এরপরে পাশাপাশি ভগবানকে রেডি করে ফেললাম।
মাকড়া জন্য শ্রীকৃষ্ণ সে রাত্রিটি এইভাবে প্রসার প্রসারিত করেছিল।
জয় রাধা মাধব কি জয়, জয় গোপাল কি জয়। দেখুন কত সুন্দর লাগতেছে মালা পরে, কত সুন্দর লাগছে। কিছুক্ষণ পরে অভিষেক শুরু হবে।
কেউ সে সম্বন্ধে প্রশ্ন করতে পারে তা কি করে সম্ভব এবং দক্ষিণ করতে করতে শ্রীকৃষ্ণ ভগবান
তো গোপালকেও রেডি করেছি। তো দেখুন এরপরে অভিষেক শুরু হবে। অভিষেকের আগে একটু আরতি করবে, তো প্রদীপ দিয়েছে, আগে দুসরা প্রদীপ দিয়েছে, তার আগে আরতি করে নিলাম। এরপরে ভগবানকে একটু মার্জন করব। অভিষেকের আগে একটু চন্দন দিয়ে ভগবানকে একটু মার্জন করতে হয়, তো আমরা মার্জন করছিলাম, আমি আর ছোটো আমার মার্জন করতেছি, কত সুন্দর করে দেখুন। তো মার্জনের পরে অভিষেক শুরু হবে। অভিষেক অনেক পাঁচ ছয় রকমের, তো ঘরে যা ছিল এই ফল দিয়ে অভিষেক করলাম।
সেক্ষেত্রে তারা প্রচুর দান করার জন্য তারা উপস্থিত থাকে।
তো এদিকে আমার বোনের চামর চামড়া শাড়ি ময়ূর পাখা ভগবানকে নিয়ে বিচ্ছে, মানে ভগবানকে ভিজাচ্ছে।
ধর্ম দিকে তারা আমাকে জন্য প্রতিদিন তাই জন্য
তো দেখুন আগে দই দিয়ে ভগবানকে প্রথমে অভিষেক শুরু করা হলো। তো আমার ছোটো মা আগে করছে অভিষেক, তো আপনারা দর্শন করুন। তো যারা যারা অভিষেক করতে পারবে না বা করা সম্ভব হবে না, তারা আপনারা দর্শনের মাধ্যমে সে ফল পাবেন।
সুযোগ তাদের দিয়েছিলেন,
তো যারা যারা করতে পারবেন তারা সবাই দর্শন করুন।
কন্যা ঘরে সেটা তারা যখন
আর আমরা ঘরে আমরা রাতে মন্দিরে চলে যাবো, মায়াপুর মন্দিরে, তাই ঘরে আগে অভিষেক করে ফেললাম।
তখন শ্রীকৃষ্ণ তাদের বস্ত্রাহরণ করেন।
ঘরে যখন রাধা মাধব অভিষেক তো করতে হবে, তাই আমরা দিনের বেলায় অভিষেকটা করে ফেললাম।
তখন তিনি তাদের কাছে প্রস্তুতি করেছিলেন যে ভবিষ্যতে কোনো এক রাক্ষস দ্বারা তাদের প্রিয় সখী
তো আপনারা সবাই দর্শন করে কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন।
कोटिशतवत्सरसम्प्रगम्यो वायोरथापि मनसो मुनिपुङ्गवानां सोऽप्यस्ति यत्प्रपदशून्यविचिन्त्यतत्त्वे परां स्वमूर्तिं गोविन्दमादि
তো একে একে ঘরে সবাই অভিষেক করলো।
গুজরাট প্রদেশে অবস্থিত।
তো আমার বোনকে করে দিলাম, দাস আমি ছিলাম, তো আমি অভিষেক করেছি।
অমৃতবন সরস্বতী নদীর তীরে অবস্থিত।
তো দেখুন অভিষেক করা শেষের পথে, তো দেখতে থাকুন।
তবে সরস্বতী নদী গুজরাট প্রদেশে প্রবাহিত।
आनन्दं ज्योतिः तदा स्वादमपि च।
তো দেখুন এবার অভিষেক শেষ হয়েছে, তো ভগবানকে একটু স্নান করে না, ফল টল দিয়ে ভগবানকে স্নান করাইতে হয় এরকম করে। এরপর আমাদের ঘরে গণিত ছিল, গণিতাকে তো প্রতিদিনই স্নান করিয়ে মানে অর্চন করতে হয়, তো ভগবানকে স্নান করে নিলাম। এরপর এগুলো একটু মার্জন করবে, তিলক দিয়ে চন্দন দিয়ে সব কিছু দিয়ে মার্জন করেছে। তো খুব সুন্দর করে মার্জন করার পরে আমরা রাধা রানীকে এবং কৃষ্ণকে সবাইকে আস্তে আস্তে অর্চনে মানে সুন্দর করে ড্রেস পরে দিলাম, তার নতুন ড্রেস নিয়েছে। এরপর আমরা ভোগ লাগানো হয়েছে, আমরা সবাই ভোগ আরতি গাচ্ছে, তো ভোগ আরতি সবাই শ্রবণ করুন। ভোগ আরতি গাওয়ার পরে দর্শন দিচ্ছে দেখুন। তো দেখুন ভোগ দর্শন করুন। তো আজকে যখন উপবাস থাকে ততটাই কিছু রান্না করে ভগবানকে ভোগ লাগিয়েছে একাদশী খাবারের মতো। যা আমাদের দাদু আছে আর আমার বোন আছে, তাই সবাই তার নিজেরা থাকতে পারে, তারা একাদশীর মতো খাবার খাচ্ছে। তো দেখুন কত সুন্দর লাগতেছে রাধারানীকে, আসলে ক্যামেরা ততটাই সুন্দর লাগতেছে, আমার মতো অরিজিনাল যত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। একদম সরাসরি দেখলে বোঝা যাবে কত সুন্দর না লাগতেছে আজকে রাধারানী। জয় কৃষ্ণ, জয় রাধা মাধব। তো কত সুন্দর লাগতেছে। আজকে জন্মাষ্টমীতে আপনারা সবাই কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন তারা একবার হরে কৃষ্ণ বলবেন। আর সবাই ঘরে আজকে অভিষেক করাবে সবাইকে হরে কৃষ্ণ।